আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ নির্বাচন কমিশন কার্যালয় কিন্তু আজকে থেকেই এখন থেকে আবেদন শুরু হয়ে গেল। বিশাল বড় যে চারশো প্লাস একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা শুধু অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক pass, S S C pass, J S C pass, উচ্চ মাধ্যমিক পাস, সকল পাশের বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু একটা আবেদন করার সুযোগ রয়েছে। আজকে আমি এই নির্বাচন কমিশন কার্যালয় যে নিয়োগটা দিয়েছে সেখানে কি কি পদ রয়েছে, কি কাজ, আবেদন করার করতে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন হবে, আপনাদের যোগ্যতার অ্যাবিলিটি কতটুকু আছে, আপনারা কিভাবে পড়াশোনা করবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করব। আবেদনের নিয়মাবলী সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। চারশো প্লাস এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এখন এখানে শুরু করার আগে বলতে, নির্বাচন কমিশন কার্যালয়ের আয়ত্তভুক্ত মাঠ পর্যায়ে কার্যালয় রাজস্ব খাতভুক্ত। এই নিয়োগটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তী শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে মানে অনলাইনে আবেদন করতে বলছে। এটা কিন্তু সরাসরি রাজস্ব খাতের নিয়োগ। এখন কি কি পদ রয়েছে আমরা নিচ থেকে উপরে উঠবো, যে কি কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখন কি কি পদ রয়েছে, এইখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি পরিচ্ছন্নতা কর্মী পদ। আর এখানে বিশ নম্বরকে দশটি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। তারপর রয়েছে আপনার নিরাপত্তা পরিপথ, এখানে পাঁচটি পদ রয়েছে, বিশ নাম্বার গ্রেড। আর এখানে কিন্তু মাধ্যমিক পাশে আপনাদের আবেদন করতে হবে যারা আবেদন করবেন। তারপর রয়েছে অফিস সহায়ক পদ, এখানে একশো বাইশটি শূন্য পদ রয়েছে, আহ এখানে বিশ নাম্বার গ্রেড। আর কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু মাধ্যমিক স্কুল পাস সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি মাধ্যমিক পাস থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই যে অফিস সহায়ক পদ বা একশো বাইশটি শূন্য পদ, সকল জেলা প্রার্থী কিন্তু আবেদন করার সুযোগ পাবেন। এখন আপনারা যদি যারা আমার ভিডিও দেখতেছেন তারা যদি আবেদন করতে চান, ঘরে বসে নির্ঝামেলা যদি আবেদন করতে চান, তাহলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নির্ঝামেলা আবেদন করতে পারবেন এবং পড়াশোনার জন্য কিন্তু একটি সাজেশন পেয়ে যাবেন, সেই মোতাবেক পড়তে পারবেন। তারপরের পদটা রয়েছে আপনার রেস্ট হাউস কেয়ারটেকার পদ, একটি পদ রয়েছে। আর তারপর রয়েছে আপনার ডেসপাস রাইডার পদ, দুইটি পদ রয়েছে। তারপর রয়েছে গাড়ি চালক, তিনটি পদ রয়েছে। তারপর রয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, একশো সাতষট্টি পদ কিন্তু রয়েছে। এখানে আবেদন করতে আপনার আবেদন করতে পারবেন একশো সাতষট্টি পদ, একটা দুইটা পদ না। এখানে কি কি যোগ্যতা চেয়েছে, কোনো স্বীকৃত বোর্ড অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে এবং আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু কম্পিউটারের উপর প্রশিক্ষণ থাকতে হবে, M S Word, word processing, ইংরাজিতে গতি থাকতে হবে বিশ, বাংলায় বিশ কিন্তু অবশ্যই থাকতে হবে আবেদন করতে হলে। এক বা একাধিক পদে আবেদন করতে পারবেন নাকি সেটাও কিন্তু আমি জানিয়ে দেবো।
আর তারপর কিন্তু এখানে রয়েছে আপনার চিকিৎসক সহকারী দুইটি পদ রয়েছে। তারপর রয়েছে আপনার হিসাব সহকারী তেরোটি পদ রয়েছে। তারপর হচ্ছে স্টোর কিপার চোদ্দটি পদ রয়েছে। তারপর হচ্ছে উচ্চমান সহকারী একুশটি পদ রয়েছে। ফিজিক্যাল ইন্সপেক্টর পুরুষ ও মহিলা দুইটি পদ রয়েছে। ষাট লিপিকার কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর চারটি পদ রয়েছে। কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে। এই মোট মোট আপনার তিনশো উনসত্তরটি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এখানে কিন্তু আবেদনের নিয়মাবলী সবকিছু রয়েছে। আজকে থেকে আবেদন যা চলবে হলো আপনার আগামী মাস পর্যন্ত কিন্তু আবেদন চলবে। এখানে কিন্তু বলছে যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এখানে আরো কিন্তু হাইপেন দিয়ে বলেছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এরূপ কর্মচারী যিনি নির্বাচন কমিশন সচিবালয়ের আয়ত্তাধীন মাঠ পর্যায়ে কর্ম কার্যালয় রাজস্ব খাতে সৃষ্টি পদে ন্যূনতম দুই বছর যাবৎ স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিত রয়েছে। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিমালা সকল বিষয় কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে কিভাবে আবেদন করতে হবে। আবেদন আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনলাইনে আবেদন জন্য আপনার আজকে থেকে আবেদন শুরু, যা চলবে এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলতে থাকবে। আপনারা আবেদন করলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে। এইখানে কিন্তু সম্পূর্ণ তথ্যগুলি তথ্যগুলি দেওয়া আছে। একাধিক পদে, এক বা একাধিক পদে কিন্তু আপনারা আবেদন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে বলছে। কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন সকল বিষয়, আবেদনের নিয়মাবলী, কিভাবে টাকা পেমেন্ট করতে হবে। আপনারা যদি আবেদন করেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট কিন্তু সবার আগে আমি দিয়ে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই যে যে আবেদন করতে চান, যে যে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।